অডিয়েন্স কিভাবে আমরা খুঁজে বের করব? ধরুন আপনার কাছে কোনো একটা প্রোডাক্ট আছে, আপনি হচ্ছে এই প্রোডাক্টের পারপাস খুঁজে বের করবেন যে আপনি যে প্রোডাক্টটা নিয়ে আসতেছেন এটা কি বেনিফিট দেয়, এটা কোন পারপাসে মানুষ কিনবে, যে পারপাসে কিনবে তারা কারা। তো বোঝার সুবিধার্থে হচ্ছে আমি এখানে লিখলাম যে ডায়াবেটিসের সাপ্লিমেন্ট। এখন ডায়াবেটিসের এই সাপ্লিমেন্টটা রক্তের শর্করাটা নিয়ন্ত্রণ করে। এখন কাদের করে? ডায়াবেটিসের মানুষের করে, তাই না? যারা ডায়াবেটিসে আক্রান্ত আছে। তো এই পারপাসটা খুঁজে বের করবেন। আপনার যে কোনো প্রোডাক্ট হতে পারে। ধরুন আপনি নারিকেল তেল বিক্রি করেন। এখন নারিকেল তেল কোন কোন পারপাসে বিক্রি হয়, নারিকেল তেলের বেনিফিট কি, তাই না? ওই বেনিফিট কাদের প্রয়োজন, তারাই আপনার অডিয়েন্স। এখন দেখেন, শরীরের শক্তি বৃদ্ধি করে, ক্লান্তি কমানো, এটা হচ্ছে ডায়াবেটিসের সাপ্লিমেন্টের বেনিফিট। তো এইটা হচ্ছে, এই বেনিফিট হচ্ছে আমি সেল, মানে এই বেনিফিট যাদের দরকার তারাই আমার অডিয়েন্স, সহজ হিসাব। তবে আমরা ফেসবুকে তিন ধরনের অডিয়েন্স ট্র্যাকিংটা দেখতে পারি। ফেসবুকের টার্গেটিং তিন ভাবে করতে পারি। একটা হচ্ছে ডেমোগ্রাফিক, ইন্টারেস্ট, বিহেভিয়ার। তো এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড, আর এগুলোও সবগুলোই স্ট্যান্ডার্ড, কিছু ফর্মুলা আছে, এটা ছাড়াও আরও অনেকগুলো ফর্মুলা আছে অডিয়েন্স খুঁজে বের করার। বাট সহজ করে যদি আমরা বুঝতে চাই তাহলে ফেসবুকের এই জিনিসগুলোকে যদি আমরা নিয়ে আসি তাহলে বুঝতে পারবো। তো চলেন আমরা হচ্ছে বেনিফিট যখন শেষ হলো, আমরা হচ্ছে ডেমোগ্রাফিক সেগমেন্টেশনটা একটু দেখি। ডেমোগ্রাফি মানে হচ্ছে এই মানুষের বয়স কত, জেন্ডার কি, কত টাকা ইনকাম করে, পেশা কি, এই বিষয়গুলো আর কি, সে কোথায় জব করে, এই বিষয়গুলো হচ্ছে ডেমোগ্রাফিক সেগমেন্টেশন। এখন দেখেন ডায়াবেটিসের আক্রান্ত রোগীর ক্ষেত্রে যদি এদের বয়স কত, চল্লিশ থেকে ষাট, জেন্ডার কি হতে পারে, বথ। এখন ডায়াবেটিস সবার হয়। আবার ধরেন আপনি কোনো মেয়েলি, মেয়েদের হচ্ছে অনেক সিক্রেট প্রোডাক্ট থাকে, ওই প্রোডাক্টগুলো আপনি সেল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি শুধুমাত্র ফিমেলদেরকে টার্গেট করবেন। ওকে, ডায়াবেটিস ওই মানুষের ইনকাম লেভেল কত। দেখেন একটা মানুষের যদি পকেটে টাকা না থাকে সে কিন্তু প্রোডাক্ট পারচেস করবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম টাইমে অ্যাড দেওয়ার সময় চব্বিশ বছরের উপরেই দিয়ে থাকি। আর বাংলাদেশের প্রেক্ষাপটে হচ্ছে আঠারো উনিশ বছরের একটা ছেলের কাছে টাকা থাকে না তেমন একটা। তো ডেমোগ্রাফিক সেগমেন্টেশন আমরা যদি দেখি যে ইনকাম লেভেলটা কেমন, তো দেখেন ডায়াবেটিসে যারা আক্রান্ত এরা হচ্ছে জব করে ম্যাক্সিমাম মানুষই, তো এদের মিড টু হাই লেভেলই থাকে। আর গ্রামের দিকে যারা থাকে এরা অনেক কম, কারণ হচ্ছে এরা কায়িক পরিশ্রম করে, শারীরিক পরিশ্রম করে অনেক। ওকে, তো এদের পেশা কি? তো ধরেন ডায়াবেটিসে যারা আক্রান্ত এদের হচ্ছে বিজনেস করে, অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে জব করে, মানে প্রশাসনিক কর্মকর্তা, সরকারি জব করে। এছাড়া ডাক্তার, নার্স, কেয়ার গিভার্স, এদেরও কিন্তু ডায়াবেটিস এর প্রোডাক্টের প্রয়োজন, তাই না? কারণ এরা হচ্ছে বিভিন্ন মানুষকে দিয়ে থাকে, সার্ভিসগুলো দিয়ে থাকে, রাইট? ধরেন আপনি ডায়াবেটিস মেশিনে বিক্রি করতেছেন, তাই না? তো আমরা ধরে নিলাম এটা হচ্ছে ডেমোগ্রাফিক সেগমেন্টেশন থেকে আমরা এটা করতে পারি। এরপর আসেন সাইকোগ্রাফিক সেগমেন্টেশন। এখন সাইকোগ্রাফিক সেগমেন্টেশন জিনিসটা হচ্ছে এদের লাইফ স্টাইলটা কেমন। তো ধরে নিলাম আপনি যে প্রোডাক্ট সেল করতেছেন ওই প্রোডাক্টের মানুষের লাইফ স্টাইলটা খুঁজে বের করবেন। তো ধরেন আমি যেটার কথা আপনাদেরকে উদাহরণ দিয়ে দেখাচ্ছি সেটা হচ্ছে এরা হেলদি লাইফস্টাইল চায়। উদাহরণের জন্য এরা কোন কোন বিষয়ে ইন্টারেস্ট রাখে। ধরেন একটা ডায়াবেটিসের মানুষ সকালবেলা হচ্ছে দৌড়ায়, হাঁটে, জগিং করে, তারপরে ডায়াবেটিক ফ্রেন্ডলি যে ফুডসগুলো আছে সেগুলো তারা খুঁজে, লো কার্বস, তারপর হচ্ছে আপনার সুগার কন্ট্রোল ডায়েটস মেনটেন করার চেষ্টা করে, সুগার কন্ট্রোল ডায়েটসের যে কোনো ধরনের পেজে কোনো পোস্ট দেখলে তারা এটাকে এঙ্গেজ হয়, বা সুগার সাবস্টিটিউট, চিনির বিকল্প, হ্যাঁ? এ- এগুলো খুঁজে তারা। এদের ইন্টারেস্ট হচ্ছে এই জিনিসগুলোর প্রতি। এদেরকে ভ্যালু দিতে পারেন আপনি। এদের ভ্যালু কি? এরা যদি মনে করে যে ন্যাচারাল এবং অর্গানিক প্রোডাক্ট হয়, মানে হচ্ছে যদি ধরুন আপনি এমন একটা সাপ্লিমেন্ট তৈরি করছেন যেটাতে হচ্ছে আপনি বলছেন যে আমার এটা প্রাকৃতিক বা অর্গানিক পণ্য, তখন হচ্ছে এই ধরনের মানুষের আগ্রহ বেশি প্রকাশ করে। তো এটা খুঁজে বের করবেন, ঠিক আছে? সবগুলো যে পাবেন তা না, তবে এই যে লাইফ স্টাইলটা কেমন, ইন্টারেস্ট কেমন, এগুলাকে সাইকোগ্রাফিক সেগমেন্টেশন বলে। বিহেভিয়ারটা যদি আমরা দেখি যে হচ্ছে এরা কি ধরনের বিহেভিয়ার করে, তো ধরেন বিহেভিয়ার বলতে বোঝা যায় যে ফ্রিকোয়েন্টলি হেলথ মনিটরিং, মানে হচ্ছে তারা সবসময় হচ্ছে স্বাস্থ্যের যত্ন নেয়, বিভিন্ন অ্যাপস আছে, অ্যাপসগুলো ব্যবহার করে তাদের মোবাইলে, ট্র্যাকিং করে, তারপর হচ্ছে ডায়েট মেনটেন করে চলে, তারপর হচ্ছে মনে করেন যে আ, আ, কি বলে হেলথ অ্যান্ড ওয়েলনেসের যেই সেমিনার, সভা বা পোস্ট হয় সেগুলোতে তারা আ, তাদের আচরণগুলো ঠিক সেরকম। তো ফেসবুকের মধ্যে হচ্ছে আমরা এই তিনভাবে টার্গেটিংটা করতে পারি। একটা হচ্ছে Facebook targeting, demography, interest, behaviour. এই জিনিসগুলো আমরা দেখে দেখে কিন্তু টার্গেট করতে পারি। তো আপনি হচ্ছে ধরেন ইন্টারেস্ট, এখানে মেবি আমি ইন্টারেস্ট বানানটা ভুল লিখছি, ওকে, ইন্টারেস্ট, ডেমোগ্রাফি, বিহেভিয়ার। তো আমরা হচ্ছে এই টার্গেটিংটা কিভাবে করে একটু দেখে আসি, তাহলে হচ্ছে হাতে কলমে সুবিধা হবে। আর হচ্ছে এরপর আমরা হচ্ছে চ্যাট জিপিটি দিয়েও একটু ট্রাইটা করব, কিভাবে হচ্ছে আমরা অডিয়েন্স সেগমেন্টটা মানে অডিয়েন্স খুঁজে বের করতে পারি। ফেসবুকের একদম ডিটেল টার্গেটিংয়ে চলে আসলাম। তো আসার পরে হচ্ছে ধরেন আমরা একটা প্রোডাক্ট সেল করব, সেটা হচ্ছে এরকম যে আমরা এখান থেকে হচ্ছে যদি ডেমোগ্রাফিতে যাই, ধরেন আমরা লাইফ ইভেন্ট থেকে আমরা প্যারেন্টে যাই, প্যারেন্ট থেকে হচ্ছে ধরেন যাদের বাচ্চার বয়স এক থেকে বারো মাস, এই ধরনের বাবা মাকে আমি টার্গেট করলাম। তো এদের ডেমোগ্রাফি থেকে এদেরকে টার্গেট করলাম, তাই না? আমি কি প্রোডাক্ট সেল করি? এই যে বাচ্চাদের বেল্ট সেল করি। এখন দেখেন এদেরকে টার্গেট করলাম। তো বাবা মাকে আরও অনেকভাবে ট্রাই করা যায়, যেমন হচ্ছে ইন্টারেস্ট। এখন বাবা বাবা মার ইন্টারেস্ট কিসের মধ্যে থাকে, তাই না? আমরা যদি একটু কিডস লিখি, বাচ্চাদের যে শপগুলো আছে বা কন্টেন্ট আছে, ধরেন ফেসবুকে আপনি বাচ্চাদের সুস্থ রাখার উপায় নিয়ে বা বাচ্চাদের খাবার কিভাবে তৈরি করে এই ধরনের কন্টেন্ট তৈরি করেন। আপনার কন্টেন্ট যারা দেখে তারা থেমে গেল, বা এই ধরনের কন্টেন্ট যারা আপলোড করে তারা এগুলোতে এঙ্গেজ হয়, তো এদেরকে ইন্টারেস্ট হিসেবে আমরা ধরে রাখতে পারি, তাই না? Fashion kids, rich kids, okay. তো ধরেন হচ্ছে আমরা এখানে এটাকে নিলাম ইন্টারেস্ট থেকে। আবার মনে করেন যে এটা কাদের দরকার, যারা খুব বেশি ট্রাভেল করে। তো আমরা যদি একটু বিহেভিয়ার একটু বিহেভিয়ারে যাই, ধরেন এখানে কি ট্রাভেল আছে কিনা একটু দেখি। এই যে ট্রাভেল, ট্রাভেল থেকে ধরেন ফ্রিকোয়েন্টলি ট্রাভেলার, খুব বেশি ট্রাভেল করে, বা ইন্টারন্যাশনাল ট্রাভেলার, দেশ থেকে দেশ করে। তো এই ক্ষেত্রে আপনি চাইলে এই জিনিসগুলোকে টার্গেট করতে পারেন। তো আমরা ধরে নিলাম ফ্রিকোয়েন্টলি ট্রাভেলার। ফ্রিকোয়েন্টলি ট্রাভেলার মানে হচ্ছে ধরেন আপনি আজকে ঢাকা থেকে চট্টগ্রাম গেলেন, আবার কিছুদিন পর চট্টগ্রাম থেকে হচ্ছে রাজশাহী গেলেন, তো আপনাকে হচ্ছে ফেসবুক লোকেশনের ভিত্তিতে এখানে টার্গেট করে ফেলে। তো দেখতেই পেলাম যে আমরা বা কি বলে বিহেভিয়ার, ডেমোগ্রাফি, ইন্টারেস্ট থেকে টার্গেট করলাম। তো এটা অনেকভাবে টার্গেটিং করা যায়, যেটা আমরা টার্গেটিং এর পার্টে দেখে এসেছি। সো আশা করি অডিয়েন্সের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবার হচ্ছে আমরা চ্যাট জিপিটি দিয়ে হচ্ছে অডিয়েন্স তৈরি করে ফেলবো খুব সহজে, যেটা আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখব।
ফেসবুকে মূলত অডিয়েন্সে যদি আমরা লিস্ট করতে চাই তাহলে তিন ধরনের অডিয়েন্স আমরা পাবো। তো তিন ধরনের অডিয়েন্স হচ্ছে, একটা হচ্ছে সেভড অডিয়েন্স, একটা হচ্ছে কাস্টম, একটা হচ্ছে লুকালাইক। আবার এই সেভড অডিয়েন্সকে হচ্ছে অনেকেই কোর অডিয়েন্স বলে থাকে। যেমন হচ্ছে এই কোর অডিয়েন্স কারা, সেটা হচ্ছে ডেমোগ্রাফি, ইন্টারেস্ট, বিহেভিয়ার অনুযায়ী হচ্ছে যখন আমরা টার্গেটিংটা করি। আবার এইটাকেই অনেকে আবার এন্ট্রি অডিয়েন্সও বলে থাকে। মানে হচ্ছে কারণ শুরুর দিকে হচ্ছে আমাদের সাথে তাদের যখন দেখা হয়, মানে হচ্ছে প্রথমত যাদেরকে আমরা টার্গেট করি এরাই হচ্ছে এন্ট্রি অডিয়েন্স। তো entry audience, core audience, saved audience, এটাকে আপনি কি বলতে পারেন, সিমিলারই বলতে পারেন। ওকে, তো আমরা কোর অডিয়েন্স হচ্ছে ডেমোগ্রাফিক, ইন্টারেস্ট এবং বিহেভিয়ার অনুযায়ী টার্গেট করতে পারি। তো যেটা আমরা দেখেছিলাম, আমরা হচ্ছে এখন প্র্যাকটিক্যালও দেখবো, সমস্যা নাই। আর একটা হচ্ছে কাস্টম অডিয়েন্স। তো ধরেন মনে করেন যে হচ্ছে আমি কোন একটা মানুষকে টার্গেট করলাম যে সে হচ্ছে আপনার বাচ্চাদের কোনো একটা প্রোডাক্ট আমরা সেল করলাম। ধরে নিলাম যে আমি হচ্ছে ধরেন বাচ্চাদের এই প্রোডাক্টটা সেল করলাম, হ্যাঁ, এই বাচ্চাদের এই প্রোডাক্টটা সেল করলাম। এখন আমি যখন বিজ্ঞাপন দিলাম, কেউ হচ্ছে আমার ওয়েবসাইটে এসেছে কিন্তু প্রোডাক্ট সে পারচেস করেনি, ওকে, সে বের হয়ে চলে গেছে, কেনেনি। তো তখন হচ্ছে আমি তাকে কি করি যে আমার ভিডিও কারা দেখেছে, লাইক কমেন্ট কারা করেছে, আমার পেজের সাথে এঙ্গেজ হয়েছে কিনা, তো আমরা হচ্ছে তখন কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করা শুরু করি, তাই না? কারা আমার অ্যাড টু কার্ট করেছে, এটাকে বলা হচ্ছে কাস্টম অডিয়েন্স। এর পরবর্তীতে আমরা আরেকটা করি, সেটা হচ্ছে লুক অ্যালাইক অডিয়েন্স ক্রিয়েট করি। অর্থাৎ যারা হচ্ছে আমার এই ওয়েবসাইটে আসছে এবং পারচেস করছে তাদের মতো দেখতে কারা আছে, এটা হচ্ছে লুক অ্যালাইক অডিয়েন্স। তবে এটা ছাড়াও ফেসবুক নতুন করে আরেকটা জিনিস নিয়ে আসছে, সেটা হচ্ছে ব্রড অডিয়েন্স। তো এটাকে ফেসবুকের ভাষায় ফেসবুক অ্যাডভান্টেজ অডিয়েন্স বলে থাকে, অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স। তো অ্যাডভান্টেজ মানেই হচ্ছে এআই। তো এটা হচ্ছে ফেসবুকের হচ্ছে একটা আর্টিকেল দেওয়া আছে, আমরা যদি একটু আর্টিকেলটা একটু দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে এইটা ফেসবুকের অফিসিয়াল আর্টিকেল, যে অডিয়েন্সের মধ্যে স্পেসিফিক অডিয়েন্স হচ্ছে কোনটা, ডিটেল টার্গেটিং, যেটাকে আপনারা সেভড অডিয়েন্স বলে থাকেন, হ্যাঁ। তারপর হচ্ছে custom audience, lookalike audience, আর ব্রড মানে হচ্ছে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স। মানে হচ্ছে আপনার ফেসবুক যদি মনে করে যে হচ্ছে সে আপনার জন্য আরো পটেনশিয়াল কাস্টমার নিয়ে আসতে পারবে, হ্যাঁ, তো সে হচ্ছে তখন হচ্ছে আপনি চাইলে অ্যাডভান্টেজ লুকালাইকটা ব্যবহার করা যায়। তো আমরা হচ্ছে চলেন শুরু করি। আমরা হচ্ছে প্রথম অডিয়েন্স সেকশনে চলে আসবো। অডিয়েন্স সেকশনে আসার পরে আমরা হচ্ছে তিনটাই পাবো, মনে করেন কোর অডিয়েন্স যেটা বা সেভড অডিয়েন্স। তো শুরুর দিকে আমরা চাইলে হচ্ছে সেভড অডিয়েন্স ক্রিয়েট করে রাখতে পারি। তো আমি হচ্ছে একটু এটাকে ডিসমিস করি, ওকে। তো দেখেন এখানে আমার অনেকগুলো অডিয়েন্স ক্রিয়েট করা আছে। এটা হচ্ছে যখন আমি প্রজেক্টে কাজ করেছিলাম জিরো থেকে পনেরো লক্ষ টাকা লাইভ সেল, তখন আমি এগুলো ক্রিয়েট করেছি। তো এটা আপনারা সেখানে গেলেই প্র্যাকটিক্যালি দেখতে পারবেন। বাট এখন এখান থেকে হচ্ছে আমি ক্রিয়েট অডিয়েন্সে যদি ক্লিক করি, ধরুন ক্রিয়েট অডিয়েন্সে ক্লিক করলাম, করার পর দেখেন কাস্টম অডিয়েন্স আছে, লোকালাইক আছে, সেভড অডিয়েন্স আছে। তো আমরা প্রথমে সেভড অডিয়েন্সে যাই। তো এই সেভড অডিয়েন্স হচ্ছে আমি কোনো একটা প্রোডাক্ট সেল করব, ওই প্রোডাক্ট সেল করার জন্য হচ্ছে অডিয়েন্স সিলেক্ট করা। তো ধরেন আমি হচ্ছে ট্রাইপড সেল করব, কাদের কাছে ট্রাইপড সেল করব, কাদের কাছে সেল করব, ধরেন আমি হচ্ছে ট্রাইপড কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে সেল করব। তো আমি একটা হাইফেন দিয়ে লিখলাম যে কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে এদের কাছে আমি ট্রাইপড সেল করব। ওকে, এদের বয়স কেমন? তো ধরে নিলাম যে এদের বয়স হচ্ছে পঁচিশ বছরের ঊর্ধ্বে। এবং এটা হচ্ছে আমরা বাদ দেওয়ার জন্য ল্যাঙ্গুয়েজ তারা কোন ভাষায় কথা বলে এটা আমি দিব না এখন। কাস্টম অডিয়েন্স এটা ধরবো না, আমি হচ্ছে জাস্ট এখান থেকে আসার পরে ডিটেল টার্গেটিং এ যাব। ডিটেল টার্গেটিং আসার পরে যে ডেমোগ্রাফি, ইন্টারেস্ট, বিহেভিয়ার, আমি যদি এখানেই সরাসরি লিখি যে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর এদের জব টাইটেল আমি পেয়ে গেলাম। তারপর হচ্ছে ট্রাইপড আর কাদের লাগে, তাই না? ট্রাইপড হচ্ছে জার্নালিস্টদের লাগে, জার্নালিস্টরাও কিন্তু এক ধরনের কন্টেন্ট ক্রিয়েটর। তারপর হচ্ছে আমি যদি এখানে ব্লগার দেই, তারপর হচ্ছে ইউটিউবার, ইউটিউবারের কন্টেন্ট ক্রিয়েটর, তাই না? ইউটিউবার। তো আমরা হচ্ছে ধরেন আমি তিনটা দিলাম, আপনি হচ্ছে এভাবে তৈরি করবেন, চাইলে ন্যারো করতে পারেন, যেটাকে হচ্ছে আমরা ডিফাইন ফার্দার, আমরা অ্যাড সেট যখন করেছিলাম তখন দেখেছিলাম ডিফাইন ফার্দার। হ্যাঁ, ধরেন হচ্ছে এরা যারা আছে এরা আবার engage shoppers, okay, engaged shoppers, okay, engage shoppers, okay. আমরা যদি একটু দেখি যে এই যে engage shoppers, okay, engage shoppers, আপনি হচ্ছে একটা সেভড অডিয়েন্স ক্রিয়েট করে নিলাম আমি। ওকে, তো ধরে নিলাম আমি একটা অডিয়েন্স, তো এই অডিয়েন্সটা সেভ করাই থাকবে মোটামুটি। এখান থেকে হচ্ছে আমি এটাকে সেভ করে রাখতে পারি। মিসিং টার্গেট অডিয়েন্স লোকেশন, লোকেশনটা হচ্ছে ও কোথায় অ্যাড দেখাবো, আমরা হচ্ছে বাংলাদেশে অ্যাড দেখাবো। ওকে, বাংলাদেশে অ্যাডটা দেখাবো, ক্রিয়েট সেভড অডিয়েন্স, ওকে করে ফেললাম। এটা হচ্ছে ট্রাইপডের জন্য। তো আমি যদি চাই যে না আমি হচ্ছে একটা লুকালাইক অডিয়েন্স ক্রিয়েট করব, এখন লুকালাইকের আগে বুঝতে হবে কাস্টম অডিয়েন্সটা। কাস্টম অডিয়েন্স মানে হচ্ছে যে দেখেন, মনে করেন যে ধরেন আমার আমি হচ্ছে হালাল ফুড বা ঘরের বাজার দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, আমি হচ্ছে এক্সট্রিম বিডি দিয়ে দেখানোর চেষ্টা করি একটু। আমরা হচ্ছে এক্সট্রিম বিডি ওয়েবসাইট দিয়ে দেখানোর চেষ্টা করি। তো মনে করেন এইখানে হচ্ছে কিছু প্রোডাক্ট সেল করা হচ্ছে। তো ধরেন এটা এটা হচ্ছে একটা মেটাল সেলফ ডিফেন্স স্টিক। এখন এই প্রোডাক্টটা হচ্ছে আমরা সেল করেছি, রাইট? এখন ধরেন এই প্রোডাক্টের আমরা অডিয়েন্স ক্রিয়েট করার জন্য ওয়েবসাইট থেকে সোর্স করতে পারি যে আমার ওয়েবসাইটে কারা আসছে, আমার customer list, app activity catalogue, এগুলো হচ্ছে আমি আসলে ওইখানে দেখাই নাই। আমরা যে এটা কিন্তু একবার আমি শুরুতে দেখিয়েছিলাম, তো এখন আবার এটা ক্লিয়ার করে দিচ্ছি। আর ধরেন হচ্ছে আমার এই ওয়েবসাইটে আমরা মূলত কাজ করব Facebook ads, Facebook page, lead form নিয়ে অবশ্য কাজ করব, যারা লিড অ্যাড দেন, ভিডিও এবং হচ্ছে ওয়েবসাইট। তো ওয়েবসাইটের মধ্যে হচ্ছে কাস্টমার অডিয়েন্স, আমি বোঝানোর সুবিধার্থে বলি যে আমার এই ওয়াল ওয়েবসাইটে, মানে আমার পুরো ওয়েবসাইটে কারা কারা আসছে, কত দিনে আসছে, তিরিশ দিনে আসছে। আমি যদি চাই যে ইনক্লুড করব কাস্টমারকে, যে আরও যে আমার ওয়েবসাইটে আসছে এবং পারচেস করছে তারা, তাহলে ইনক্লুড অল ওয়েবসাইট থেকে হচ্ছে আমি কি করলাম, পারচেস করলাম, এই যে ক্রিয়েট করে নিলাম। তো ভা আমি হচ্ছে চিন্তা করলাম যে আমার ওয়েবসাইটে আসছে, অ্যাড টু কার্ট করছে বা ইনিশিয়াল চেক আউট করছে কিন্তু পারচেস করে নাই। আমি লিখে দিলাম যে thirty days initial check out, then হচ্ছে তার এরা পারচেজ করে না, ইনিশিয়াল চেক আউট করছে, পারচেজ করে নাই তিরিশ দিনে, হ্যাঁ। তারপর হচ্ছে এরা কোথায় আসছে, আমার ওয়েবসাইটে আসছে, ধরেন আমার স্পেসিফিক কোনো একটা প্রোডাক্টে আসছে। তো স্পেসিফিক প্রোডাক্টের ক্ষেত্রে আমি সেটাও ধরে নিতে পারি ওয়েবসাইট, ধরেন ইনিশিয়াল মানে হচ্ছে আমার ওয়েবসাইট, তাই না? তো আমার ওয়েবসাইটে আসছে, বা হচ্ছে আমি একটা কাজ করতে পারি যে আমার people who visited specific web page, মানে হচ্ছে আমার এই পেজে আসছে, তো এই পেজের স্পেসিফিক লিঙ্ক হচ্ছে এইটা। আমি হচ্ছে এখানে আসলাম, আসার পরে যেটা করব সেটা হচ্ছে এইখানে আসার পরে এই যে এখানে লিঙ্কটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি বলতেছি যে এই লিঙ্কে আসছে এবং অবশ্যই তারা কি করছে, আমার ওয়েবসাইট থেকে পারচেস করছে, ঠিক আছে, তিরিশ দিনে পারচেস করছে। আমি এদেরকে একটা বানালাম যে তিরিশ দিন ইনিশিয়াল চেক বা হচ্ছে পারচেস করে না, ইনিশিয়াল চেক আউট করছে। এদেরকে আমি আবার নতুন একটা অফার দেখাবো যে তিরিশ দিন initial check out, website visit করছে, বাট নো পারচেস, এরা এখনো পারচেস করে নাই। এই মানুষগুলোকে আমি এখন কি করব, আমরা হচ্ছে বিভিন্ন স্টেপ শিখবো, এটা সামনের দিকে থাকবে যে রিমার্কেটিং কিভাবে করে। তো রিমার্কেটিং করতে গেলে এই কাস্টমার অডিয়েন্সটা আমাদের হিউজ পরিমাণ একটা সাপোর্ট দিবে। তো আমি একটা অডিয়েন্স ক্রিয়েট করে নিলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের কি অডিয়েন্স, কাস্টমার অডিয়েন্স। আবার আমরা চাইলে যে আমাদের ভিডিওগুলো কে কতটুকু ভিউজ করছে, যে আমরা যদি ভিডিও থেকে কাস্টমার তৈরি করি, যে ধরেন হচ্ছে আমার ভিডিও পঁচাত্তর পার্সেন্ট দেখছে, তো কেউ একটা মানুষ যদি পঁচাত্তর পার্সেন্ট ভিডিও দেখে, তার মানে হচ্ছে সে ভাই বিশাল কিছু দেখছে আপনার। আমরা যদি ক্যাম্পেইন থেকে যদি সিলেক্ট করি, ধরেন আমার এখানে আমি সরি ফর that, আমি যদি এখান থেকে ধরেন ট্রাইপডে যাই, তো ধরেন আমার একটা ভিডিও, ধরেন হচ্ছে এইটা কতটুকু ভিউজ করা হয়েছে, এই ভিডিওটা যারা পঁচাত্তর পার্সেন্ট দেখেছে আমি তাদেরকে দিয়ে একটা অডিয়েন্স ক্রিয়েট করলাম, ঠিক আছে। জাস্ট ক্রিয়েট করে নেবেন। কাস্টম অডিয়েন্স সেম, আপনি চাইলে হচ্ছে ফেসবুক পেজে আসতে পারেন। এখানে আসার পর হচ্ছে ধরেন আপনি কি করতে পারেন যে আপনার অ্যাডস পোস্ট অথবা অ্যাডসে যেই কোনো ধরনের কাজ করছে, তারা এঙ্গেজ হয়েছে, যেমন হচ্ছে reaction, share, comment, link click, এদেরকে আবার টার্গেট করতে পারেন আপনি, এদেরকে দেখাতে পারেন, ঠিক আছে। আপনি একটা অ্যাড রান করেছেন, সেখানে হচ্ছে তারা লাইক কমেন্ট এঙ্গেজ করেছে, তাদেরকে আপনি রিটার্গেটে পুনরায় আবার দেখাতে পারেন আপনার ব্র্যান্ড সম্পর্কে। তো রিমার্কেটিং সেকশন আমরা এটাকে একদম হাতে কলমে সেই লেভেলে শিখবো, বিভিন্ন স্টেপে শিখবো, হ্যাঁ। তো এরপর আসেন যে লুকালাইক, সরি লুকালাইক মানে কি? লুকালাইক মানে হচ্ছে অলরেডি কোনো একটা ঘটনা ঘটছে, ওই ঘটনা অনুযায়ী কোনো এক মানে ওই ঘটনা মানে ওই রকম সাদৃশ্যপূর্ণ অডিয়েন্স কারা। তো আমরা এটা করতে পারি এরকম লুকালাইক করার জন্য আমাদের একটা সোর্স ক্রিয়েট করতে হয়। তো সোর্সটা হচ্ছে ধরেন আগে আমাদেরকে কাস্টমার অডিয়েন্স ক্রিয়েট করে ফেলতে হবে। তো আমি যদি ধরেন একটা কাস্টমার অডিয়েন্স ক্রিয়েট করি যে আমার ওয়েবসাইটে আসছে তিরিশ দিনে আমার ওয়েবসাইট থেকে পারচেস করছে, বা হচ্ছে ধরেন তিরিশ দিনে আমার ওয়েবসাইট থেকে কি করছে, thirty day sorry thirty day purchase purchase ওকে, তিরিশ দিন আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করছে। বোঝার সুবিধার্থে হচ্ছে আমি শর্টকাটে লিখে ফেললাম, আপনারা সুন্দর করে লিখবেন। ওকে, তিরিশ দিন। এখন এই যে আমি তিরিশ দিনটা লিখলাম না, এদের থেকে আমি লুকালাইক তৈরি করব। তো কিভাবে? এই যে আমরা যদি যাই যে লুকালাইক অডিয়েন্স, তো একটা সোর্স দেখাতে হবে। এই সোর্সটা হচ্ছে ভ্যালু বেসড, মানে হচ্ছে দাম, মানে আপনি যেই দামে প্রোডাক্ট সেল করেছেন ওই দামের ভ্যালুতে যে কাস্টমার আছে সেটা। তবে এই ভ্যালু বেসডও কিন্তু প্রচুর পরিমাণ সেল হয়, এটা আমি নিজে করেছি প্র্যাকটিক্যালি। আদার সোর্স মানে হচ্ছে এই যে কাস্টমার অডিয়েন্স ক্রিয়েট করেছিলাম, তো তিরিশ দিনের পারচেজ। এখন কি ঘটনা? ঘটনা হচ্ছে তিরিশ দিনে যারা পারচেস করছে এদের মতো অন্য অডিয়েন্সকে আমরা আরেকটা অডিয়েন্স লিস্ট বানাচ্ছি। তো ফেসবুকের এআই কি করবে, সেটা হচ্ছে সে এই বাংলাদেশ থেকে খুঁজবে যে এই প্রোডাক্টটা যারা গত তিরিশ দিনে আমার ওয়েবসাইট থেকে পারচেস করছে তাদের মতো আর কারা আছে। তো এখানে নাম্বার আছে এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, দশ পার্সেন্ট। এক পার্সেন্ট মানে হচ্ছে এই যে তিরিশ পার্সেন্ট, সরি, যারা আমার তিরিশ দিনে আমার ওয়েবসাইট থেকে পারচেস করছে এদের মতো একদমই সিমিলার কারা আছে, একদম কো সিমিলার। ওকে, আবার টু পার্সেন্ট দিলে আরেকটু দূরত্ব তৈরি হবে, এভাবে আস্তে আস্তে দূরত্ব তৈরি হবে। তো এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট নিয়েই কাজ করাটা উত্তম। আমি তিন পার্সেন্ট পর্যন্ত নিয়েই কাজ করি। এভাবে দিয়ে হচ্ছে আমরা ক্রিয়েট অডিয়েন্সে ক্লিক করে নেব। তার মানে হচ্ছে আমার লুকালাইক অডিয়েন্স ক্রিয়েট। তো এই অডিয়েন্সগুলো আমরা যখন অ্যাড দিব তখন হচ্ছে আমরা সিলেক্ট করব। যেমন আমি যদি এখানে এসে যদি এখন একটু রিফ্রেশ দিয়ে যদি কাস্টম অডিয়েন্সে যাই, আমরা কিন্তু সবগুলো অডিয়েন্সই পাবো। তো আমরা যে অডিয়েন্সগুলো ক্রিয়েট করেছি লুকালাইক, এটাও কিন্তু একটা কাস্টম অডিয়েন্সই। তো আমরা হচ্ছে একটু যাই, আমরা হচ্ছে এখান থেকে যদি দেখেন, যদি আমরা অডিয়েন্স সেকশনে যাই, অডিয়েন্স সেকশন যদি কাস্টম অডিয়েন্সে ক্লিক করি, খেয়াল করেন আমরা যদি কাস্টম অডিয়েন্সে ক্লিক করি, দেখেন লুকালাইক কাস্টম অডিয়েন্স, একটা আছে লুকালাইক, এই যে আমরা ক্রিয়েট করছিলাম এক পার্সেন্ট তিরিশ দিন পারচেস। আবার কাস্টম অডিয়েন্সে যদি যাই, এই যে আমরা থার্টি দিন করছে, তো কারা আমাদের ওয়েবসাইট ভিজিট করছে, ইনিশিয়াল চেক আউট করছে কিন্তু কেনেনি, এই জিনিসগুলো আপনার এখন একটু কষ্ট হতে পারে, বাট আমার যে পুরো সেগমেন্ট মানে হচ্ছে কোর্স শেষে পুরো সেল করে দেখিয়েছি আমি, সেখানে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন। এই যে এইগুলা কিন্তু আমি তখনই ক্রিয়েট করেছিলাম। ওকে, তো সেটা দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবেন। আশা করছি আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি এবং আপনারা হয়তোবা অনেকটাই ভালো বুঝেছেন। ওকে, রিমার্কেটিং সেকশনটা দেখবেন এবং হচ্ছে আমার শেষের যে প্রজেক্ট আছে লাইভ, সেটা দেখলে আপনি পুরো ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ।
তো শপিফাই স্টোরের মধ্যে হচ্ছে আমরা জাস্ট গত তিরিশ দিন মানে নব্বই দিনের মধ্যে লাস্ট নব্বই দিনে আমরা সেল জেনারেট নয় হাজার একশো বিয়াল্লিশটা অর্ডারে আমরা টোটাল সেল জেনারেট করেছি প্রায়, এটা হচ্ছে জাস্ট নব্বই দিনের। তো আমরা এখানে সেল করেছি প্রায় এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ আঠারো হাজার ছয়শো সাতাশ টাকা রেভিনিউ, মানে হচ্ছে এটা সেল হয়েছে আমাদের শপিফাই স্টোর থেকে নব্বই দিনের। আর এইটার অ্যাড আমি কিভাবে রান করেছি, মানে এটা তো আমি অ্যাড রান করেছি তাই না? সো এই অ্যাড রান কিভাবে করেছি একদম লাইভ মেটা অ্যান্ড্রয়েড আপডেট আসার পরে সেই জিনিসটা। তারপর হচ্ছে ধরেন কোন অ্যাডের পর কোন সিকোয়েন্স রাখি, যেমন আমরা নিউ অডিয়েন্স কিভাবে টার্গেট করি, রিমার্কেটিং কিভাবে করি, যে কাস্টমার কাছে একবার সেল করে ফেলেছি তার কাছে আমি কিভাবে রিটেনশন করি, ডাইনামিক অ্যাডস এর মানে কি বলে গুরুত্ব কেমন, এই পুরো বিষয়টা আমি আমার একটা ছোট্ট স্পেশাল ক্লাসে রেখেছি। সেই ক্লাসটার জন্য আপনাকে হচ্ছে কোনো এটা কোনো কোর্স না, কোনো ফি না, আপনি চাইলে হচ্ছে সেই স্পেশাল ক্লাস করতে পারেন। সেখানে আমি দেখিয়েছি যে আমরা শুরু করার আগে ওয়েবসাইটের বিষয়, ওয়েবসাইটের স্পিডের বিষয়, এরকম পাঁচটা ভুল করে থাকি, যে ভুলগুলো করলে আমাদের হাজার হাজার টাকা নষ্ট হয়ে যাবে, কিন্তু আমরা আসলে কোনো প্রফিট অর্জন করতে পারবো না। অ্যান্ড্রোমেডা টার্গেটিং করলেও কি না করলেও কি, সেই জিনিসটা আমি এখানে দেখিয়েছি। বর্তমান সময়ের সবচেয়ে পাওয়ারফুল জিনিস হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট ছাড়া কোনো কিছুই হবে না। No king no kingdom. Okay, so এরপর হচ্ছে অ্যাডস কিভাবে স্কেলিং করবো এবং অপটিমাইজেশন করবো, এই পুরো পাঁচটা বিষয় নিয়ে আমি হচ্ছে আমার একটা স্পেশাল ক্লাস রেখেছি। এই ক্লাসটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে আমার ফ্রি ক্লাসগুলো দেখেছেন। ফ্রি ক্লাস দেখার পর যদি কারো মনে হয় যে না, আরো অ্যাডভান্স জিনিসে যাওয়া উচিত, একদম আপডেট জিনিসে, তাহলে ভাই আপনি এই ক্লাসটা করতে পারেন। এই ক্লাসটা করার জন্য আপনাকে অনেক টাকা দিতে হবে না, ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে এটার বিস্তারিত দেওয়া থাকবে, ভয় পাবেন না। আপনার কাছে যদি আপনি লাখ লাখ টাকা খরচ করবেন, লাখ লাখ টাকা মার্কেটিং করবেন, লাখ টাকার বিজনেস করবেন, যেখানে আমি কোটি টাকার বিজনেস আপনাকে দেখাচ্ছি একদম লাইভ, ঠিক আছে, কোটি টাকার বিজনেস দেখাচ্ছি একদম লাইভ, আমরা কিভাবে এখান থেকে সেল করেছি একদম শপিফাই স্টোর থেকে, রাইট? এই যে মনে করেন আমরা, আচ্ছা আমি যদি একটু ক্লিক করি, আপনাকে আমি অর্ডারগুলো দেখাচ্ছি, এই যে ঢাকার বাইরে থেকে, এই যে কাস্টমারদের অ্যাড্রেস, ওকে। তো এখন এই যে আপনি লাইভ দেখতে পাচ্ছেন, আমি হয়তোবা কিভাবে যুদ্ধ করি, কিভাবে এড রান করি, এই কৌশল আপনার সাথে শেয়ার করব। আর কৌশলগুলো জানলে হয়তোবা যুদ্ধক্ষেত্রে আপনার ডলার নষ্ট হবে না, আপনি হয়তোবা অনেকভাবে ডলার সেভ করতে পারবেন। তো আমি আশা করি আপনি হয়তোবা এই ক্লাসটা করবেন।
আমরা এখন দেখব চ্যাট জিপিটি দিয়ে হচ্ছে আমরা কোনো প্রোডাক্টের ক্ষেত্রে অডিয়েন্স কিভাবে খুঁজে বের করব, মানে টার্গেটিংগুলো। তো আমরা যদি দেখি যে আমাদের চ্যাট জিপিটিটা হচ্ছে সবার, আমরা যদি একটু রিফ্রেশ করি, সবার চ্যাট জিপিটিটা হচ্ছে এরকম থাকে আমাদের। তো আমরা হচ্ছে এখানে একটা এক্সটেনশন ইউজ করব, সেটা হচ্ছে আমরা জাস্ট গুগলে গিয়ে লিখব A I R P M Chrome extension, ঠিক আছে, C H O R M E Chrome extension. হ্যাঁ, আমরা এটা লিখবো A I R P M Chrome extension. লেখার পর হচ্ছে আমরা একটা এক্সটেনশন অ্যাড করে নিব আমাদের এই ব্রাউজারে। তো আমি হচ্ছে অ্যাড করে নিচ্ছি, দেন অ্যাক্সেস চেয়েছে, আমি অ্যাক্সেসটা দিয়ে দিচ্ছি, ওকে। তো আমাদের চ্যাট জিপিটিটা হচ্ছে এখন এই যে ইটা আছে, ইন্টারফেস আছে, এটা চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখানে কি হয়েছে, এখানে হচ্ছে দেখেন, এখানে হচ্ছে যে মার্কেটিংয়ে যদি আমরা যাই তাহলে মার্কেটিংয়ের অনেকগুলো কমান্ড তৈরি করা আছে, মানে প্রম্পট তৈরি করা আছে, হ্যাঁ, প্রায় আটশো আঠারোটা। আবার যদি আমি কপি রাইটিং করতে যাই সেক্ষেত্রে হচ্ছে তৈরি করা আছে এই যে উনিশশো পঁচাত্তর। তো এখানে অনেক কিছু আছে, প্রোডাক্টিভিটি অনেক কিছু আছে, আপনারা হচ্ছে এগুলো এক্সপ্লোর করবেন। তো আমরা হচ্ছে মার্কেটিংয়ে যাব এখন। মার্কেটিংয়ে আসার পরে জাস্ট এই সার্চ বা বাটনে হচ্ছে আমি একটু লিখবো যে ফেসবুকটা লিখবো শুধু। লিখার পর আমি দেখতে পাচ্ছি যে ফেসবুক অ্যাডস হুক জেনারেটর, মানে আমরা কোনো কন্টেন্টের মধ্যে হুক কীভাবে তৈরি করব, best audience targeting for Facebook ads campaign. তো এখানে আসার পরে দেখবেন যে এগুলোতে লাই মানে ইটা কেমন, কমেন্টটা কেমন, বা হচ্ছে ভিউজটা কেমন, মানুষ কি পরিমাণ রেসপন্স করেছে, তাই না? আমরা যদি এখানে ফেসবুক অডিয়েন্স জেনারেটর এখানে একটা আছে, হ্যাঁ, আবার এখানে একটা আছে। তো আমরা যদি এখানে যে best audience targeting for Facebook ads, এরকম অনেকগুলো কমান্ড আছে। তো আপনি জাস্ট কমান্ডের উপরে ক্লিক করবেন, ক্লিক করবেন। আমি এখানে যখনই ক্লিক করলাম, দেখেন এইটা, এই কমান্ডটা কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? মানে প্রম্পটটা অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর আমাকে বলতেছে প্রোডাক্টের নাম বলো। তো ধরেন আমার প্রোডাক্টের নাম কি, ধরেন আমি যেটা সেল করবো এটা হচ্ছে children kids safety belt, okay, এইটা। তো আমি হচ্ছে এটাকে, সরি কোথায় যেন ছিলাম, এইখানে এসে এটা লিখলাম, লেখার পরে স্পেস দিলাম, দেন হাইপেন, দেন হচ্ছে লোকেশন বলতেছে বাংলাদেশ, কোথায় দিবেন বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশ। দেন হচ্ছে আমি কি করে দিলাম, এন্টার করে দিলাম। এন্টার করার পরে একটু যদি খেয়াল করেন, এইটা হচ্ছে যেহেতু মানে কমান্ড আগেই ক্রিয়েট করা আছে, সে আমাকে হচ্ছে কিছু অ্যাড সেট দিচ্ছে যে টার্গেট অডিয়েন্স হচ্ছে প্যারেন্টস উইথ চিলড্রেন, যাদের বয়স এক থেকে বারো বছর। তো এটা ভুল কথা, এক থেকে বারো মাস হবে, ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে টাইম কখন দেখাবো, প্লেসমেন্ট কোথায় হবে, ফেসবুকের অ্যাডসে দেখাতে পারি, ইন্টারেস্ট হচ্ছে চাইল্ড সেফটি, তাই না, প্যারেন্টিং, বেবি প্রোডাক্টস, এগুলোর উপরে আমরা টার্গেট করতে পারি, কত টাকা দিয়ে শুরু করব, ছোট বিজনেস হলে কত দিয়ে। তো অনেকগুলো আইডিয়া দিবে, একদম অ্যাকুরেট আপনি এটা ব্যবহার করবেন না, বাট আপনি অনেক কিছু পাবেন। যেমন হচ্ছে অনেক কিছু আপনার মাথায় আসবে না, যেমন এই যে চাইল্ড সেফটি, তাই না, প্যারেন্টিং, এই বিষয়গুলো। তারপর হচ্ছে সে আমাকে বলতেছে যে ইন্টারেস্ট হচ্ছে child safety, parenting blogs, online shopping, এখানে যারা আছে, যাদের ইন্টারেস্ট হচ্ছে মোটর সাইকেলে, ফ্যামিলি আউটিং, মানে যারা বাইরে যায় পরিবার নিয়ে, ওকে। তারপরে সেফটি প্রোডাক্টস ক্ষেত্রে যাদের আগ্রহ আছে এদেরকে টার্গেটিং করো। তারপর হচ্ছে baby care products, e commerce shopping, family activities, যারা ফ্যামিলি অ্যাক্টিভিটিস করে তাদের জন্য দরকার, এই টাইপের আপনাকে দিয়েছে। তো আপনি চাইলে হচ্ছে এই ধরনের কমান্ড ব্যবহার করে খুব সহজে এই জিনিসটা করে নিতে পারেন। তো আমরা একটু ব্যাক করি। তো এই কম এটা কিন্তু ব্যবহার করে আমরা আরো অনেক কিছু নিতে পারি। তো ধরেন যদি আমরা একটু অ্যাড কপি নিতে চাই, আমরা যদি এখানে এসে লিখি যে ad copy, okay, ad copy, তাহলে হচ্ছে জেনারেট অ্যাড কপি ফেসবুকের জন্য। তো আমরা ফেসবুক যদি অ্যাড কপি তৈরি করতে চাই, ধরেন এখানে আছে create high converting ad copy for Facebook, তো আমি এখানে ক্লিক করলাম, আউটপুটটা হচ্ছে আমরা বাংলাতে চাই। তো বাংলা হলে আপনাকে কি করতে হবে, একটু নিচে আসতে হবে, নিচে এসে বাংলাটাকে সিলেক্ট করতে হবে আউটপুট, ওকে। দেন হচ্ছে বলতেছে টপিক অ্যান্ড লোকেশন, তো আমরা টপিকটা দিলাম, ওকে, অ্যান্ড হচ্ছে লোকেশনটা হচ্ছে B A N G L E D S H, okay, Bangladesh দিয়ে হচ্ছে আমরা যদি একটু লিখি, দেখেন আমাদেরকে কন্টেন্টটা তৈরি করে দেবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার ছোট্ট সোনামণির জন্য আমরা কি নিয়ে এলাম। তো এটা থেকে হচ্ছে আমরা রিসার্চ করে নিতে পারবো কন্টেন্টের বিষয়গুলো, খুবই সহজ এবং হচ্ছে আপনি আরও তৈরি করে নেবেন, আপনি এটাকে এগুলোকে এক্সপ্লোর করবেন অনেক বেশি।